ডিয়ার স্টুডেন্টস, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমার এই ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করব প্রকৃতি বিজ্ঞানের সাজেশন নিয়ে বা ভৌত বিজ্ঞানের সাজেশন নিয়ে। তোমাদের পাঠ্য বইয়ের প্রথম অধ্যায়টি হলো পরিবেশের জন্য ভাবনা। এই অধ্যায় থেকে আজ আমি 2 নম্বরের প্রশ্নগুলি আলোচনা করব, যেগুলি টেস্ট পরীক্ষা ও মাধ্যমিক পরীক্ষা আসার সম্ভাবনা খুবই বেশি। এর আগের ভিডিওতে আমি তোমাদের জীবনবিজ্ঞানের বংশগতি এবং কয়েকটি জিনগত সাধারণ রোগ এই চ্যাপ্টারের ইম্পর্টেন্ট প্রশ্নগুলো নিয়ে আলোচনা করেছি। দেখবে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। এখন শুরু করছি পরিবেশের জন্য ভাবনা এই চ্যাপ্টারের 2 নম্বর প্রশ্ন থেকে। প্রথমেই তোমাদের রয়েছে স্থিতিশীল উন্নয়নের ধারণাটা কী? প্রশ্নের উত্তর তোমরা খুব সহজেই লিখতে পারবে, কারণ স্থিতিশীল উন্নয়ন হলো যেসব উন্নয়নমূলক কর্মকাণ্ড বর্তমান প্রজন্মের চাহিদা মেটানোর পাশাপাশি ভবিষ্যৎ প্রজন্মের চাহিদা মেটানোর ক্ষেত্রে কোনো বাধা হয়ে না দাঁড়ায়। এটা একটু সুন্দরভাবে লিখলে তোমরা 2 নম্বর অবশ্যই পেয়ে যাবে। পরের প্রশ্নে আসছি, মিথেন হাইড্রেট কি? তারপরে প্রশ্ন আসছে তোমাদের, ওজোন স্তর ধ্বংসে সিএফসির ভূমিকা কী? সিএফসি হলো ক্লোরোফ্লোরোকার্বন। পরের প্রশ্ন থাকছে, জীবাশ্ম জ্বালানি বলতে কী বোঝো? তারপরে প্রশ্ন আসছে যে মানব স্বাস্থ্য ও পরিবেশের উপর ওজোন স্তর ক্ষয়ের ক্ষতিকারক প্রভাবগুলো লেখো। এই প্রশ্নের উত্তর সম্বন্ধে তোমাদের একটু কিছু বলি আমি, যে ওজোন স্তর কী করছে না পৃথিবীকে পর্দার মতো ঘিরে রেখেছে। এই ওজোন স্তর ক্ষয় পাওয়ার অর্থ হলো যে ওই পর্দার ক্ষয়ের জায়গা দিয়ে অতিবেগুনি রশ্মি কী করবে, পৃথিবী পৃষ্ঠে এসে পড়বে। তার ফলে পরিবেশের গাছপালার ক্লোরোফিল বিনষ্ট হবে, জলাশয়ের ব্যাকটেরিয়া, শৈবাল সেগুলো কমে যাবে। তাছাড়া মানব শরীরের পক্ষে যে প্রভাব পড়বে সেগুলো হলো ত্বকের ক্যান্সার, চোখের ছানি পড়া। এগুলো একটু তোমরা গুছিয়ে লিখলেই 2 নম্বর সহজেই পেয়ে যাবে। তারপরে প্রশ্নে আসছি, ফায়ার আইস এর সংকেত লেখো, এর থেকে কিভাবে মিথেন গ্যাস পাওয়া যায়? তারপরে প্রশ্নে আসছি, কোনো জ্বালানির তাপন মূল্য বলতে কী বোঝায়, ইহার এসআই এককটি লেখো। 8 নম্বর প্রশ্নে আসছে, ভবিষ্যতে পরিবেশের উপর বিশ্ব উষ্ণায়নের দুটি সম্ভাব্য প্রভাব। তো নিশ্চয়ই যেন বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং এখন একটি পৃথিবীব্যাপী বিশাল বড় সমস্যা। জীবাশ্ম জ্বালানির অতিরিক্ত দহন, যানবাহনের ধোঁয়া, তার ফলে কী হচ্ছে না গ্রিন হাউস গ্যাসগুলির প্রভাব ক্রমে বেড়েই চলেছে। ফলে পৃথিবীর যে তাপ বিকিরণ ক্ষমতা তা কমে যাচ্ছে এবং পৃথিবী পৃষ্ঠ উত্তপ্ত হয়ে যাচ্ছে। এর ফলে কী হচ্ছে না মেরু প্রদেশে বরফ বেশি পরিমাণে গলে যাচ্ছে, সেখানকার জীবদের অবিলুপ্তির সম্ভাবনা থাকছে।
এভাবে একটু গুছিয়ে লিখলেই সহজে 2 নম্বর তোমরা পেয়ে যাবে। তারপরে প্রশ্ন আসছে যে উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে ট্রপোস্ফিয়ারের উষ্ণতা হ্রাস পায় কেন? শেষ প্রশ্ন হচ্ছে বিশ্ব উষ্ণায়ন কী? এই প্রশ্নগুলি তোমরা যদি মন দিয়ে করো তাহলে আশা করছি তোমরা কমন পেয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবে আর বন্ধুদেরকে শেয়ার করবে। পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।